আমি ভয় পাইতেছি বাবারে তখন কোনো মা সহ্য করতে পারে না করে দরজাটা খুলি দিয়া সন্তানকে বুকের সাথে জড়াইয়া ধরে মাঝে কত ভালোবাসে বুঝবি তোর মা মরার শেষে এই মায়ের যা নাই মনে বলে বিদেশে মায়ের কাছে দরদের মা এই মাকে যারা হারাইছো তারা বুঝতেছো মা কি জিনিস বাবা বাবা রে আমি আজ থেকে চব্বিশ বছর আগে মাকে হারাইছি আজ থেকে চব্বিশ বছর আগে মাকে হারাই পেয়েছি এখনো মার কথা মনে পড়লে কলি যে যা আল্লাহ মাদের সন্তানকে কতটা ভালোবাসে আমার মায়ের একদিনকের কথা আমার পেরাই মনে পড়িয়ে যায় ব্যাপারে আমি যখন রসুলপুর মাদ্রাসায় পড়তাম ওই সময় মার কাছে চিঠি লিখছিলাম মোবাইল তো ছিল না মার কাছে চিঠি লিখছি মা আমি অমুক তারিখে বাড়িতে আসব। সেই তারিখ মতো ঠিক আমি বাড়িতে রওনা দিছিলাম ওই সময় ছিল আষাঢ় হয়ে গেছিল কিলো পথ হাইটে যাওয়া লাগে ওই সময় ছিল আষাঢ় মাস কাদা ফিরছিল রাস্তা আবার পিট করে বৃষ্টি পড়তে আছে এই বৃষ্টির ভিতরে কাদা পানি আমি বাড়ির দিকে যাইতে আছি বাড়ির কাছাকাছি যাইয়া দেখি আমাদের যে একটা বাগান আছে বাগানের ভিতরে বাড়িতে ঢুকতে হয় বাবা রে আমি দূরে থেকে দেখি ওই একটা পিট-পিট করে আলো আছে আমি ভয় পাইছিলাম মনে হয় কোনো জিন বুত নাকি ভয়তে ভয়তে আমি আস্তে আস্তে আগা কাছাকাছি যাইয়া দেখি আমার দরদের মা একটা বাতি দাঁড়াইয়া ওই বাগানের ভিতরে দাঁড়াইয়া রইছে আসমান থেকে পিট পিট করে বৃষ্টি বোট দিচ্ছে আর আমার দরদের মা এক এক ওই ল্যাম্বু ধরে দাঁড়াইয়া রয়েছে আমার মাকে চড়াই ধরে বললাম মা তুমি এইখানে এক এক কেন দাঁড়াইয়া রইছো বাতি হয়ে ওই তুমি চিটিতে লেখছিলে আজকে বাড়িতে আসবা এই জন্য এই বাগানের ভিতরতে বাড়িতে ঢুকতে ভয় পাও কিনা না এই জন্য আমি ল্যাম্পো ধরি দাঁড়াই রয়েছে মাগরিবের পর থেকে কতবার ওই বাগানে আসি তোমার আগে নেওয়ার জন্য আরে ধরে না আরে মার কত ডিম বেচা টাকা মার কত চাল বেচা টাকা মানে রসুলপুরে পরামার জন্য দিচ্ছে তেমনগুলো ক্ষেত করতে পারি নে এরা আমার মা দুনিয়া থেকে চলে গেছে হে যুবকেরা তোমাদের হাতে পায়ে ইয়ে ধরিয়ে পরিয়া যায় বাবারে তারা মা বাবাকে কষ্ট দিছো অনেকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছো স্ত্রীর কথা মতো বৌর কথা মতো মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছো অনেকে মা বাবাকে গায়ে হাত পর্যন্ত তোলেছো একজনে শুনলাম কে আমার ছেলেমার গায়ে হাত পর্যন্ত তুলেছে মা বাবা যদি তোমার উপরে নারাজ হইয়া যায়। তুমি যদি রসুলপুরে যাইতে যাইতে তোমার জীবন শেষ করিয়া দাও তুমি অজনসিয়াত করতে করতে এই দেশের বড় বক্তাও হইয়া যাও তুমি যদি বড় বিশ্বাব হইয়া যাও তোমার মা বাবা যদি তোমার উভয় নারাজ থাকে তোমার যাহার নাম সারা উভয় থাকবে না এ যুবকেরা তোমাদের হাতে বাই ধরিয়া বলিয়া যায় যাদের মা বাবা বেঁচে আছে বাড়িতে যাইয়া দুই বছর আইয়া দুধের দাবি ভিক্ষা চাইয়া লইয়া আর যাদের মা বাবা কবরে চলে গেছে শেষ মনে সময় তাদের জন্য একটু দোয়া করিয়া যাইও বাবা কাদো বাবা কাদো গুনার কথা স্মরণ করিয়া দুই চোখের পানি সারিয়া দাও বাবারে আল্লাহ আল্লাহ বাড়ি ঘরে আগুন লাগলে যেরকমের পানি সারা নেবে না বাবারে জাহান্নামের নামের আগুন কিন্তু চোখের পানি সারা নেবে না বুঝছে শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় বাবারে বুঝিয়া শুনিয়া ওই অন্ধকার কবরে যাইয়া শুইয় বুঝিয়া শুনিয়া তারপরে গুণা করিও বাবা বাবারে আল্লাহ আল্লাহ গুনাগারদের বাম হাতে আমল নামা দিবে বাবারে রে গুনাগাররা বাম হাতে আমল নামা পাইবে ওই বাম হাতে আমল নামার ভিতরে লেখা থাকবে কোন দিন সে নামাজ পড়ে নাই কোন দিন সুদ খাইছে কোন দিন ঘুষ খাইছে কোন দিন মিথ্যা কথা বলছে কোন দিন জেনা করেছে কোন দিন পরের জিনিস ঠকাইয়া খাইছে চুরি করিয়া খাইছে সব লেখা থাকবে আল্লাহর কাছে বলবে আল্লাহ এগুলো আমরা করি নাই আল্লাহ ওই সময় জবান বন্ধ করিয়া দিবে বাবা ওই সময় হাতে সাক্ষী দিবে পায়ে সাক্ষী দিবে চোখে সাক্ষী দিবে জবানের সাক্ষী দিবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে বেবারে আল্লাহ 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 পাক রব্বুল আলামিন সময় রাগ হইয়া ফেরেশতাদেরকে বলবে হে ফেরেশতারা এই জাহান্নামী গুলানের কারগুলা ভাইঙ্গা পিছনের দিকে করিয়া দাও যারা মানুষ বুঝতে পারে যে এরা জাহান্নামী কিতাব লেখে জাহান্নামে ফেরেশতারা আয়শা ওই সময় কারগুলা ভাইঙ্গা গুনাহগারদের কারগুলা মট মট করে ভাইঙ্গা পিছনের দিকে করিয়া দিবে আল্লা পারীন রাগ করিয়া বলবে এ যার নামের পেরেছ তে এদের গলার ভিতরে শিকাল লাগাইয়া টানতে টানতে চার নামের ভিতরে ফেলাই কেতাব লাগে জাহান নামের তারা গলার ভিতরে শিকার লাগাইয়া টানতে টানতে জাহান নামের দিকে নিয়ে যাইবে ছাগল যেরকমের খামি দেয় সামনে যাইতে চায় না জাহান্নের নামিরাও ওই রকমের জাহান নামে যাইতে চাইবে না ছাগলের মতো খামি দিবে কেতাব লাগে ফুটবল খেলাটা যেরকমের ফুটবলে লাথি দেয় ওই রকমের জাহান নামে ফেরেস তারা জাহান পিঠের উপরে টিপ টিপ করে লাথি দিয়া জাহান নামের ভিতরে ফেলাইয়ে দিবে কাঁচাবার চুলাই দিলে যেরকম টাস টাস করে ফোটে জাহান নামেতে তিনশো ষাটটা জোড়া ওই রকমের টাস টাস করে থাকবে ভাবে আল্লাহ পানি দাও পানি দাও আল্লাহ রাগ হইয়া এমন পানি দিবে এই পানি মুখের সাথে মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে সমস্ত মুখের গোস্ত খসিয়া এই পানির পেয়ালার ভিতরে পড়িয়া যাইবে কিতাব লেখে পানির বিভাষা সহ্য করতে না পারিয়া এই পানি পান করবে এই গরম পানি প্যাটের ভিতরে যাইয়া সমস্ত নারী বুড়ি গলিয়া গলিয়া পায়খানা রাস্তা দিয়া ঝুপ ঝুপ করিয়া পড়তে থাকবে আমি আল্লাহর কাছে বলি আল্লাহ আমার এই মসজিদে যদি আমার কোনো দুষ্ক থাকে আল্লাহ এই মসজিদে যদি আমার কোন দুশ্মন থাকে যারা আমার রচনা করে আল্লাহ আল্লাহ তুমি তাদের কই জাহান নামের গরম পানি খাওয়াইও না আল্লাহ আমার শত্রুদের কো তুমি জাহান নামের গরম পানি খাওয়াইও না বুঝে শুনিয়ে তারপর বাউলার কবরে যাইয়ে শুয় সাপে কাটবে গুর্জ মারবে হায় রে হায় যাবে জালা বাবা মহারাজ সন্তান যেমন কাঁদে স্বামীরা স্ত্রী রকমের কাঁদে ওই রকমের কাঁদো বাবা কাঁদো কেউ দেখেও আল্লাহরি হইতে পারে নাই বাবারে আল্লাহ আল্লা জীবনী তালাস করে রাখো তারা নাকায় কেউ আল্লাহরুলি হইতে পারে নাই এই জন্য বাবা কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় এই জন্য বাবা রে দিলটা নরম করার জন্য চোখে পানি আনার জন্য মাঝে মাঝে আল্লাহ আল্লাহদের সৌবাতে যাইয় রসুলপুরের বার্ষণিক দুইটা মা ফিরে যাইয় মাঝে মাঝে মাসিক ইস্তেফাই ঘুরে যাইয়া কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় বারো তালকা বারো শিরি হামেনা ধর্মিয়া সাহা বর্জা খুল্লা বাবারে একই নদীর ভিতরে দুই রকমের পানি থাকে দেখবা পদ্মার পানি রকম যমুনার পানি আর এক রকম একই সাথে চলাচল করে কারো সাথে কারো মিল নাই ব্যাপার আমার এই মসজিদের ভিতরে দুই রকমের মানুষ আছে এক ধরনের মানুষ হলো আল্লাহ ভালা আর এক ধরনের মানুষ হলো আল্লাহ ভোলা বাবারে যারা আল্লাহ ভালা তাদের দুইশোক টপ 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 করে পানি পড়তে আছে আর যারা আল্লাহ ভোলা তারা তাড়াতাড়ি না কেন বাড়ি যাব আসলে যে তোমার বাড়ি কোথায় তুমি নিজেও জান না মাটির তলে বাড়ি তোমার মাটির তলে ঘর এই দুনিয়ায় আপন যারা তারাই হবে আমিন আমি আমিন আল্লাহ আমিন আমাদের সব গুনার আল্লাহ গো তুমি জামিন মুরু আমরা না আমরা কিছুই নাহি জানি দয়া করে দাও গো আল্লাহ মোহাম্মদ পুজি দয়া করে দাও গো আল্লাহ গঙ্গু দয়া করে দাও গো আল্লাহ নেশারি রুহানি গত শুনে তোমার নৈরাস হইয়া যায় রহমানি শুনে আবার ফিরে ফিরে চায় এ আল্লাহ তুমি একটা লোক খালি হাতে ফিরিয়ে দিও না মাহুদ্রে এ আল্লাহ অধিকাংশ মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ এ আল্লাহ দাড়ি বাঁকা মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে এ আল্লাহ দাড়ি বাঁকা মানুষের চোখের পানি দেখলে তুমি আল্লাহ লজ্জা পাও সরম পাও মাহুদ্রে তুমি একটু ময়দানের দিকে তাকাইয়া দেখো কত দাড়ি বাঁকা মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে পর্দারা আলে মা বোনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে ফিরাফির করতে আসে আল্লাহ কত দুই চোখের পানি দিয়েছে শুকাইয়া ফেলছে এই এখন চোখের পানি নাই মুখটা বাঁকা করিয়া বসিয়া রইছে এ আল্লাহ যারা কাইতেছে আল্লাহ তাদের সাথে আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া লা এ আল্লাহ একজন দিও না কে কি চাই তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ এ আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও প্রত্যেকের মনে করে দাও নেক পুরা এ আল্লাহ অসুস্থকে সুস্থ করে দাও এ আল্লাহ এই মাহফিল খানা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ এ আল্লাহ এই মাহফিল খানা তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ যাদের প্রচেষ্টায় হয়েছে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ রসুলপুরের প্রত্যেকটা সালেকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ আল্লাহ নেবাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে আল্লাহ এ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর কর মাবুদ্রে আমার গুনার কারণে আমার ভুলের কারণে এ আল্লাহ সালেকদেরকে তুমি দূরে সরাইয়া দিও না মাবুদ্রে আমার মতো পাপি আমার মতো গুণাগা ইয়া আমার মতো গুনাহগার তোমার জমিনে আর নাই আমার গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া ইয়া আল্লাহ সবাইকে তুমি maaf করে দাও ইয়া আল্লাহ প্রত্যেকটা খালিয়াতে ভিড়াইয়া দিও না এ আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তাদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও এ আল্লাহ করিও না এ আল্লাহ একজনকে তুমি পথারা করিও না এ আল্লাহ সবাইকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও আল্লাহ যেই বুজুর্গের সিলাই তোমার পাইলে আমার পাবো আল্লাহ এ আল্লাহ আমাদের শাহেখ আমাদের সারিয়া কবরে শুয়ে আছে এ আল্লাহ তার কবরে জান্নাতের বিচারা বিষয়ে দাও এ আল্লাহ তার কবরটা নূরে মোনাব্বার করে দাও এ আল্লাহ তার রুয়ানি পায়েস আমাদের উপরে বর্ষণ করো আল্লাহ এই কোট ময়দানে সাহেব কতবার আসছে আল্লাহ

হোক হোক তোমার সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাক দিও না এ আল্লাহ নেভাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া এ আল্লাহ তুমি কবরে ডাক দিও না এল্লাহ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ মা বান্দরকে কবুল মঞ্জুর করো এ আল্লাহ যুবকদেরকে তুমি কবুল মঞ্জুর করো এ আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো রব্বির হাবুহু মাকাম রাব্বায়ানি সগাইরা আমিন বিরহমতি গায়া রাহমান বসেন কে উঠবেন না আর একটা দোয়া হবে